গীতায়া পুস্তকম যত্র নিত্য পাঠশ্চ বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদিনি ভূতলে। যেখানে নিত্য গীতা পাঠ হয় সেখানে প্রয়াগাদি সমস্ত তীর্থ অবস্থান করে। আজকের গীতা পাঠ পঞ্চম অধ্যায়, কর্মসন্ন্যাস যোগ, পঞ্চদশ শ্লোক। নাদত্তে কস্যচিৎ পাপম ন চৈব সুকৃতং বিভো অজ্ঞানেনাবৃতম জ্ঞানম তেন মুহ্যন্তি জন্তব। ভগবান জীবের পাপ অথবা পুণ্য কিছুই গ্রহণ করেন না। অজ্ঞানের দ্বারা প্রকৃত জ্ঞান আবৃত হওয়ার ফলে দেহধারী জীবসমূহ মোহাচ্ছন্ন হয়ে পড়ে। আমাদের জীবনের ভালো মন্দ, সুখ দুঃখ, রোগ ব্যাধি এর জন্য কে দায়ী? ভগবান পরপর কয়েকটা শ্লোকে বুঝাচ্ছেন। এখানে গতকালকেও বলা হয়েছে, জীবের সুখ দুঃখের জন্য জীব নিজে দায়ী। তার এই জীবনের ভালো মন্দ কর্মের পুঁজি নিয়ে সূক্ষ্ম শরীরে আরেকটা শরীরে প্রবেশ করে। সেটাই আরও পরিষ্কার করে এখানে বলছেন, জ্ঞানের অভাব দরুন আমরা একে অপরকে দোষারোপণ করি। মাঝে মাঝে মনে হয় ভগবানকে এত ডাকলাম, ভগবান এত নিষ্ঠুর কেন গো, আমাকে এত কষ্ট দিচ্ছেন। কিন্তু ভগবান এখানে বলছেন, ভগবানকে গালাগালি করে লাভ নেই তো। ভগবান কারোর কর্মের ব্যাপারে হস্তক্ষেপ করেন না। তাই আমার সুখ দুঃখের জন্য আমি নিজে দায়ী। তাই এখানে বলছেন তেন মুহ্যন্তি জন্তব অজ্ঞানেন আবৃতম। যেহেতু অজ্ঞানের দরুন আমি একে অপরকে, ওর জন্য আমি কষ্ট পেলাম, ও কেন আমাকে এত কষ্ট দিল, এগুলো আমরা বলি। কিন্তু পরের শ্লোকে বলা হবে, যখনই জ্ঞান প্রকাশিত হবে তখন বুঝতে পারবো আমার জীবনের সমস্ত ঘটনার পিছনে কে দায়ী। সেটা কালকে আলোচনা করব।